কেউ বা 2 দিন আগে সাজবো, কেউ বা 2 দিন পর যুবক, কেউ বা যাবে আনতে কাপড় দোকানে বাজারে, আমাকে শোয়াইয়া রাখবে আমার উঠানে। আম্মা জান আয়েশা সিদ্দিকা মা জননীর জানের উপর নবীজি শুইয়া রইছে, খুব মনোযোগ দিবেন। আল্লাহ নবী ঘুম গেছেন, আল্লাহ নবীর ঘুম তো জাগ্রত, কি বলেন ঠিক নেবে ঠিক? রহমতের রাসূল ঘুম গেছেন। আম্মা জানে মায়েরা ভালো করে শুইনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রসুলের চুল দাড়িগুলা ধরে আদর করিয়ে দিতেছেন। হঠাৎ করে আম্মা জানের দুই ফোঁটা চোখের পানি নবীজির গালের উপর পড়ছেন। আল্লাহ নবী চোখ খুলে কয়, আয়েশা তুমি কাঁদো, কি হয়েছে? আম্মা জান ডাক দিয়ে বলে, হুজুর আমি কাঁদি না, কে জানো আমাকে কাঁদায়? ডাক দিয়ে বলে, আয়েশা তোমাকে কে কাঁদায়? ইয়া রাসূলুল্লাহ আপনি জানেননি কেন কাঁদি? তাই তো জিজ্ঞেস করছি, বলো আয়েশা তুমি কেন কাঁদো? আহা, আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল বয়স আপনার বেশি হয় নাই, এই অল্প বয়সে কেন আপনার সাহেবা এসে গেল, বুড়াই এসে গেল, বার্ধক্য এসে গেল, চুল দাড়িগুলা পাকা শুরু হয়ে গেল। আল্লাহ নবী উঠে বসছে, ডাক দেখা আয়েশা, তাই ফের মাইরা মারে বুড়া বানায় নাই, উহুদের দাঁত ভাঙ্গে আমি বুড়া হই নাই, বরং আয়েশা শোনো গো, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়া হইয়া গেছি। যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে, যে নবীর উপরে, যে নবীর নিচে কোনো গুনাহ নাই। যে নবীর সংস্পর্শে আইসা আবু কুহাফার ছেলে আবু বকর সিদ্দিক নবীদের পরের শ্রেষ্ঠ মানুষ হইয়া গেল। আহ, যে নবীর সংস্পর্শে আইসা আরবের দস্যু বড় বীর লইয়া উলঙ্গ সমশির গেল, আমার নবীরে কাটিবার হইল ইসলামের আমির। হযরত ওমরের মতো মানুষ নবীজিকে ভালোবাসার কারণে সেন্স পরিবর্তন, সেন্স সেন্স সেন্স। আল্লাহ নবীর কাছে ইসলাম কবুল করার পরে আল্লাহ নবী ডাক দেয়, ওমর গো, তুমি যেই রাস্তায় হাঁটো গো, ওই রাস্তায় শয়তান যায় না। আহ, আল্লাহু আকবার।
এ ওমর, আহ, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবে। আবার এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা মরলে মামলা হয় 600 একজনের বিরুদ্ধে, 300, 400, ঠিক না ঠিক? জোরে কর। হ্যাঁ, আমরা মরলে মানুষ কান্দে। আরো অনেক মানুষ মারা গেল পর কয় যে এইবার ঠিক আছে, কি ঠিক না ঠিক? জোরে কয়। মিয়া, মানুষ তো ভালো কথা, অনেকের টাকা কুত্তায় খাইতে পারে না। মানুষে তো ভালো কথা, মসজিদে নামাজ পড়ছে এই পেট মোড়া একটা মন্ত্রী, কি বলেন ঠিক নেবে ঠিক? এটি মসজিদে নামাজ পড়ে 10 টাকা দে, 10। আরে এখন তো এই কুত্তা এখানে সবাই না কিন্তু, ঠিক নেবে ঠিক? খায় কিসে? কন্যা মুখ খুললে কিসে খায়? রাগ হইতেছেন মনে হয়, নাকি ভয় পাইতেছেন মিয়া? আছে না সুরতে মানুষ হইলে মানুষ হয়, জোরে কন্যা। সাধনার বলে হাফসার বেলাল কাবার মুয়াজ্জিন, সব মানুষ দোষী না, কিন্তু যে খারাপ খারাপই খারাপ, ঠিক না ঠিক? আল্লাহ, কথা মনে আসেনি? রহমতের রসুল বলে, ওমর গো, যেই রাস্তায় তুমি হাঁটো ওই রাস্তায় শয়তান যায় না। আর আমরা যে রাস্তায় যাই শয়তানকে হুজুরের লগে থাই, হুজুর ফজরের নামাজ পড়ে না, ঠিক না ঠিক? কত হুজুর দেখলাম আমার মতো, ওয়াজে 1 ঘন্টা পর স্লিপ দিয়েছে, হুজুর আপনার সময় 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 35 মিনিট হয়েছে, হুজুর সাইড দিয়ে দেন। কেবল ওয়াজ শুরু করলাম, এর মধ্যেই কেবল তফসিলই তো যাইনি। আর ওই রুমের মধ্যে আমি তো মুসাফির, আমি 2 রাকাত নামাজ পড়ি, এরপর যাই দুইটা টাক দিছে, জামাতে নামাজ পড়ে না, ঠিক না ঠিক? যেই বক্তা জামাতে নামাজ পড়ে না এর ওয়াজটা কিসে? কন্যা মানে মিয়া, আমরা কোথায় ইসলাম কবুল করছি। যেই পীর নামাজ জামাতে পারে না সেই পীরের কাছে মুরিদ হইলে আগে যদি জ্বর হইছে এখন ক্যান্সার হইবে। হাত জায়গায় বলে, হাত জায়গায় বলে মিয়া। শরীয়তরা মোকাদ্দম দ্বারা কোনো মারে ফতা শরীয়তটা নিষ্ঠ দেবে। পীরের কাছে মুরিদ দেবেন, পিছনে দাঁড়াই দেখবেন যে পীর নামাজ পড়ে পাও দুইটা সোজা না খুসইনের মতো, গোলায় কয় খুশি যান, খুশি জাল না, খুশি জাল কননি? 30 বছর গোলার ভাত খাইছি। ওই আলহাজ মোশাররফ সাহেব আমার পাশ ডান পাশে বসা আছে, আল্লাহ তুমি কবুল করো। কি ঠিক না ঠিক? জোরে খান। 30 বছর আমি বুঝি না। ওই ময়মনসিংহে গেছি ওয়াজ করতে, রাত্রি 2:15 স্টেজে উঠেছে, ডান দিকে একজন আলেমে একবারে স্টেজ ভরা, ময়মনসিংহ আলেমের দেশ না, এই কোন একজন এসে জিজ্ঞেস করে, সেই আলেমের কাছে জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? যার কাছে জিজ্ঞেস করছে হে আবার কয় যে হুজুরের বাড়ি বরিশাল। সেই কইছে বরিশাল, হে কয় ও বরিশাল খেতার কাট্টি।
বরিশাল লোক খেতার কাটতি করে না, বলা বরিশাল সহ আপনারা খেতার কাটতি ছাড়া না। আইসি তো 21 বছর আগে, এটা আমি অনেক জায়গায় বলি।
আমাকে বলা না,
হ্যাঁ হ্যাঁ, না বলে লঞ্চে যান না, যারা লঞ্চে যায় হেরা খেতার কাটতি।
বরিশাল ভিন্ন, বরিশাল ভিন্ন জানো।
বলার মানুষ দৌলত খা লালমোহন, বলার মানুষ এখনো লঞ্চে যায় না, তাহলে হেরা খেতার মানে ময়মনসিংহ। 21 বছর আগের কথা, 20 বছর 21 বছর আগের কথা। হ্যাঁ, কইছে বরিশাল লোক খেতার কাটতি, তো বোঝেন না আমি তো সেহেল সালে উমরে এটা ফলাফল নিয়ে খাসলা আসলে না আমার। মনে মনে কই তোমারে, মনে মনে কইছি ওয়াসালাই যাইতেছি, আর মনে মনে কই তোমার আমি ধর্ম সুপার গুলো দিয়া, সুপার গুলো চিনেন লাগলে পরে হ্যাঁ ঠিক আছে প্রাইস পাবি। আল্লাহ, কষ্ট হইতেছে না? ওয়াজ করছি আরো 15-20 মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা ওয়াজ করার পরে অনেক ঘটনা ঘটছে, সব কথা বলা যাইবে না। এই পোলাপান নিয়ে খাসলাম, ঠিক না হুজুর? একটা 30,000 লোক, এইরকম 6টা প্যান্ডেল, একটা না একটা চিৎকার দিয়ে, ও ময়মনসিংহের মানুষ, আমি বরিশাল খাতার ঘাটতির দেশের মানুষ। কথা কইয়ে 2-1 মিনিট থামছে, চুপ করে দিয়েছি। পাবলিক কয় এই হুজুরের খাতার ঘাটতি কইস কেনা, এই হুজুরের খাতার ঘাটতি কইস কেনা। আমি আর সামনে যাই নাই, শেষে ওয়াজ করে নামবো, মানুষের সাথে মুসাফা করতেছি। এখন পাই দেখি হুজুরে আমার পাশে বসা, আর মুখ আমার কানের লাগে লাগাই, হুজুর আপনি নামার সময় আমার লইয়ে নেমবেন। ব্যাপার কয় হুজুর পাবলিক বুঝছে যে আপনার আমি খেতার কাটতে কইছি, তো হুজুর একটা করে যদি ঘুষি মারে ময়মনসিংহ হাসপাতালে আমার জায়গা হবে না। আমি বললাম ঘুষি মারলে জায়গা হইবে না, কিন্তু সুমা দিলে কি হইবে? কয় হুজুর বুঝছি না। এরা না কয় পরে, আমরা কই না বুঝি নাই, এরা কয় বুঝছি না। আমরা কই খাই নাই, এরা কয় খাইছি না, ঠিক না? না পরে শেষে কয় নোয়াখালী যারা কয় পয়কার ফা নারস্কের নি হানি, পয়কার ফা নারস্কের নি, নদীর পারে বই পরে পয়কার ফা নারস্কের নি হানি। আপনাকে বলা হয় কি পয়কার ফা নারস্কের নি,
পানি।
ডিফারেন্স হয়ে গেছে। আমি বললাম ভাই আপনারে ঘুষি দিলে ময়মনসিংহ হাসপাতালে জায়গা হইবে না, সুমা দিলে কি হইবে? সুমা বোঝেননি, সুমার যুগ না, এখন সুমার যুগ না কি বলেন, ঠিক না ঠিক? ঠিক আছে। শেষ পর্যন্ত কয় বুঝছি না। আমি বলি মিয়া 30,000 দিয়ে 10,000 চলে যাবে, 20,000 যদি খালি একটা করে সুমা দেয় আপনার 10 থেকে 15 দিনের মধ্যে গোসল করা লাগবে না, খালি যে স্যাপ বাইরেইবে মুখ দিয়ে। কি ঠিক না ঠিক যদি খালি মুখ দিয়ে যে স্যাপ পড়বে। শেষ পর্যন্ত আমি বললাম বন্ধু আপনি কি বলছে তাও শুনছি, আমি প্রতিশোধ মুখন না, তবে মনে রাখবেন সব কথা কথা না, সব বলা বলা না, সব দেখা দেখা না, সব শোনা শোনা না, সব মানুষ মানুষ না, সব আলেম আলেম না, সব পীর পীর না। বাংলাদেশের দাখিল পাশ করিও পীরগিরি করে।
পাশ কি কন্যা কন হুজুর? যে দাখিল পাশ করছে হে কি মিশকাত জালালাইনের ইবারত পড়তে পারবে হুজুর? জোরে কন। কিন্তু মুফতি সাহেবের তারা তাফসিরে জালালাইন আইনে দেন, যদি থোতায় আর জীবন ওয়াজ করবো না। কিন্তু মুফতি সাহেবের একটা বড় দোষ বললে ফেলাই আসবে, বলবো এটা ইউটিউব উঠতে যাও, এককালে জবাই দিয়ে যাবো মুফতি সাহেবের। দোষ হইলে হেওয়াটার মধ্যে তাকাব্বারি নেই। উনি বড় করি এককালে এরকম চলবে ফেরবে, একটা পেট বানাইবে সামনের দিকে অন্তত কমপক্ষে দেওয়ানবাগির মতো। এই যদি হই তাহলে মানুষ মনে করতে এই ভোলা আলিয়ার মূর্তি, এটা ঠিক আছে, কি ঠিক না ঠিক? কিন্তু হুজুরের চলাফেরার মধ্যে মনে হয় জানি কেবল আলেম পাশ করছে। বেটা লালবাগ মাদ্রাসা থেকে দাওরা ইউনিভার্সিটিতে 10 নম্বর স্থান করছে। সামনে প্রশংসা ভালো না, আমি ওনার প্রশংসা করি না, যা করার পরে কুমান দেখবেন না একবারে এই চেনা যায় না তো। মানুষ মনে মনে করে দেখলে পীর, ওই পীর মনে করে যে এরকম মোড়া, কমপক্ষে পেটটা দেওয়ানবাগির মতো, একটা তাল গাছের মতো, হাতে লাড়ি থাকে, কি বলে পাগড়িটা একই সাথ, হেলে কয় যে উনি পীর। 4-5 জনে প্যারালাইসিসের রোগীর মতো দড়িয়ে যদি স্টেজে উঠে, হেলে কয় যে এইটা একটা পীর। সরমনে জোর দেখলে দাড়ি ওঠে না, কয়েকটা দাড়ি, কয় কি পীর কি পীর, কি আবার রাজনীতি করে, কি ঠিক না? বলে না, বলে না, জোরে কয়। ভুল ভুল ভুল। জীবন প্রভাতে মনেরই মালাতে গেঁথেছিল যত ফুল, আজি হেরি হায় সে তো ফুল নয় সবই যে মোর ভুল। পীরের পিছনে দাঁড়াবো, নামাজ দেখবো কেমনে পড়ে, পীর সাহেব মসজিদে কোন পাও দিয়ে ওঠে, টয়লেটের মধ্যে কোন পাও দিয়ে যায়, পাজামাটা বইসে পড়ে না দাঁড়াই পড়ে, মুজাটা ডাইন পাই দিছে, খোলার সময় বাম পাটটা খোলা সুন্নত, বাম পাটটা খুলছে কিনা দেখবো, কি বলেন ঠিক না ঠিক? আমি বুঝবো আমি যে মাস্টারের কাছে প্রাইভেট পড়বো ওনার শিক্ষাগত যোগ্যতা কত, উনি যদি দাখিল পাশ করে আমার তো কপালে ভোগ, কি বলেন ঠিক না ঠিক? ওনার মতো পীরের কাছে মুরিদ হইতে রাজি না। আর বাংলাদেশে ওই পীর ভালো যে পীরের কাছে গেলে নামাজ লওয়া লাগে না। নাউজুবিল্লাহ মিন জালিক তো এই জায়গায় বইয়া, ওই পাশে গেলে তো আল্লাহ। কি ঠিক নেবে ঠিক জোরে কন। আসেন বাজানেরা, কথা কিন্তু ঘুষ করে আসছি, খুব লম্বা না, মনে আসেনি জোরে বলেন, কথা মনে আসেনি জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের নবী গো। আম্মাজান জিজ্ঞেস করছে, এই জায়গায় দাঁড়া করাই রাখছি, ওমর সম্পর্কে নবী বলেন, আল্লাহর নবী বলেন, এইখানে আসছিলাম, ওমর গো তুমি যেই রাস্তায় যাও সেই রাস্তায় সন্তায় শয়তান যায় না। না না, শুধু নবী এই কথাই বলে না, আল্লাহর নবী বলছে আমার পরে নবী নাই, নবীর পরে নবী নাই, আমার পরে আর কেউ নবী আসবে না। যদি আল্লাহ পান, যদি আল্লাহ আমার পরে কাউকে নবী বানাইতো গো, লাকানা ওমর, ওমরকে নবী বানাইতো, জোরে কোন সুবহানাল্লাহ। আমার পরে যদি কারোরে নবী বানাইতো, লাকানা ওমর, ওমরকে নবী বানাইতো, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা মনে আছে তো?
আয়েশা, তাইফের মাইরে আমি বুড়া হই নাই, ওদের দান দান ভাঙ্গার কারণে, দাঁত ভাঙ্গার কারণে আমি বুড়া হই নাই। আয়েশা গো, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। যে মানুষ সে বোঝে, আমার মতো অমানুষে বোঝে না, কি বলেন ঠিক না বেঠিক? হায় রে, নবী কেন জাহান্নামের চিন্তা করবে? নিজের চিন্তা করে নাই, উম্মতের চিন্তা করছে, কি বলেন ঠিক না বেঠিক? ওই নবী রহমতের রাসূল মজলিসের মধ্যে পরামর্শ করতেছে, দ্বীনের ফিকির করতেছে। যার মধ্যে জিকির আছে তার মধ্যে ফিকির আছে। কি আছে? জিকির করলে ফিকিরের দরজা খোলে, জোরে কোন সুবহানাল্লাহ। যেই বেটা জিকির করে তার মধ্যে ফিকির আসে, উম্মতের চিন্তা আসে, জমিনের মধ্যে দিন কায়েমের চিন্তা আসে, কি বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য কথা ওইটা ভুললে যাব না ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এই জন্য বাতিল বুঝাইতে চায় না, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি এক লাইনে বুঝাইতে যাই, তারপরে আমার জায়গায় চলে যাব। এই আমার সাথে বলতে হবে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যারা, এই পৃথিবীতে বাতিল তারা। মুফতি সাহেব হুজুর হয়েছে নি? ঠিক আছে নি? আল্লাহর দিন, দিন কার? দিন মানে কোরআন, দিন মানে ইসলাম। আল্লাহর দিন, মুখ থাকলে বলবেন, নাইলে বলবেন না, খবরদার। বলেন, আল্লাহর দিন আল্লাহর জমিনে, জমিন কার? কারো বাবার, কারো ভাই, কারো ভাসুরের, কারো শ্বশুরের? জোরে কন না, কার? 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 আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর ক্যাটালগ আল্লাহ দিছে, আমার জমিন আমার হুকুমে চলবে। সৃষ্টি যার, আইন তার। মাতবাড়ি না, ডাল চাল হামারা ফুটান কি তোমারা। রাগেন না, ভাষার একটু একটু সমস্যা আছে না? কথা বোঝেন নাই মনে হয়? বুঝলেন না, বুঝেন না? আল্লাহর দিন বলেন, আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যারা, এই পৃথিবীতে বাতিল তারা। এখন কোরআন জমিনে প্রতিষ্ঠার জন্য যদি আমার বাবা বাধা দেয়, জোরে কন, এটা কইছে মাশাআল্লাহ, এই ছেলেটা ভালো করে, তোরা জানি যুগের ফজলুল করিম বানায় আল্লাহ। একটুখানি চন্দেখানি হেকমতে ইউনানিয়া, চন্দেখানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইউনানিয়া রাহাম বখা। কোন ঝিনুকের মধ্যে মুক্তা থাকে, ঝিনুকের মুখ না করলে বোঝা যায় না। আরো এক ঘন্টা দিতেন মুফতি সাহেবের, দেখতেন তফসির কারে কয়। কি ঠিক না? ঝিনুক না করলে মুক্তা না, জোরে কন। এই জন্য ওই ছেলেটার মধ্যে বেরিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। যদি আমার বাবাই হয়, দিন প্রতিষ্ঠা যারা বাধা দেয় তারা কি? কিন্তু আমার বাবাই যদি বাধা দেয়, আমার পীরে বাধা দিলে, আমার মসজিদের ইমাম সাহেব বাধা দিলে, আমার নিজের সন্তান বাধা দিলে, আমার নিজের ভাই বাধা দিলে, আমার নিজের স্ত্রী বাধা দিলে, দেনা বুঝি স্ত্রী বাধা দেনা বুঝি স্ত্রীরা দেনা, সেও কি, সেও কি, সেও কি, সেও কি? আবার একবার বলেন, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যে শক্তি, ওই শক্তি বাতিল শক্তি, সেটা যেখান থেকে আসবে বাতিল। বড়টা খাইয়া ঝাটকাটা খাইছি, এখন ইসলামের জবাই দেওয়ার জন্য কয় না আমরা মন্দির পুড়ছি, আপনিও বাতিল, আপনার বিরুদ্ধে জেহাদ করা লাগবে। কি ঠিক না ঠিক? জোরে কয়। এই জায়গায় খাইয়ে যে ওই জায়গায় মন্দির পড়ছে, কোন মন্দিরটা পড়ছে লিস্ট দিবি কালকে। ঠিক না ঠিক? জোরে বলেন, এই জোরে কথা বলেন, ঠিক না ঠিক? ওয়াজের একটা জিস্ট আছে, ওয়াজের একটা জিস্ট আছে, সেই জিস্ট হইল দেশকে ধ্বংস করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, এ দেশের শান্তিপ্রিয় মানুষ, বাংলার মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, আর কোনো ষড়যন্ত্র বরদাস্ত করবই না। জীবনটা, আরে মৃত্যুরে ভয় পায় মোনাফেকে, কাফেরে। মুসলমানেরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যু একটা স্কিন, মৃত্যু একটা পর্দা, মরে গেল তো আল্লাহর সাথে মিলে গেলাম। সালামুন কাওলাম মির, ফেরেশতারা ইস্তেকবাল দেবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা ইস্তেকবাল দিয়ে নিয়ে যাইবে, ফেরেশতারা জান্নাতের দরজায় বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইজান খুব লক্ষ্য করে শুনবেন, একেবারে খুব লম্বা কথা বলবো না, কাছাকাছি সময় এসে গেছি। রহমতের রাসূল দিনের ফিকির করতেছে সাহাবীদের নিয়া। নবীজি মাইর খাইছে, দাঁত ভাঙছে, কি বলেন ঠিক না ঠিক? এক এক করিয়া সবাই কথা বলতেছে। যেই মজলিস নাই ওই দিন নবী বসা ছিল, ওই মজলিসের কর্নার একজন বোবা মানুষ, বোবা তো জানে নবীজির দিকে বারবার তাকায়, নবীজিও মজলিসটার দিকে তাকায়, বোবা তো আর কথা বলতে পারে না। আমার দিকে মনোযোগ আসছে তো? বোবা তো আর কথা বলতে পারে না। বোবা বলে, এক এক করে নবীজি বলতেছে, তুমি বলো, তুমি বলো, তুমি বলো। সবাই তো নবীজির সামনে পরামর্শ দিতেছে। একটু পরে নবীজি যদি আমার বললে ফেলায়, তুমি বলো, আমি তো বোবা, নবীজি জানে কি জানে না তা আমি জানি না, আমি কি বলবো, আমার তো জবান বন্ধ গো। বোবা নিজের ভাব দিয়া, প্রেম দিয়া, আমার দিকে তাকান, প্রেম দিয়া রহমতের রসুলের দিকে তাকাইয়া মনে মনে বলতেছে, আর জজবা পয়দা হয়ে গেছে, আশেকারা আর জুয়ে দিগারাস বুলবুলারা গুফতে গুয়ে দিগারাস ই জমিরা আসমানে দিগারাস আর গোলেরা রঙ্গ বুয়ে দিগারাস। ওই বাবা মানুষ, একটা ভাব দিয়া মনে হয় যেন একটা চিৎকার দিবে, হাউমাউ করে বলে, আল্লাহ একটু পরেই তো আমার পালা, আমার জবানটা যে বোবা, তুমি রহমতের রসুলের খাতিরে আমার জবান খুইলা দাও। আল্লাহ রসুল একটু পরেই বলে, এই তুমি বলো দিনের প্রসার সম্পর্কে, তুমি বলো কি করলে দিন প্রসার বিস্তার লাভ করবে। কেতাবের ভিতরে লেখে, বোবা দাঁড়াইয়ে কথা বলা শুরু করে দিয়েছে, আল্লাহ নবীর চেহারার বরকতে বোবার জবান আল্লাহ খুইলে দিছে। বন্ধুরে, দরি দুনিয়া কাসিয়া রে না দিদাম, আগার দিদাম ও ফাদারি না দিতাম। মুসলমানের দুনিয়ায় কোনো বন্ধু নাই, একমাত্র আল্লাহ নবী আমাদের বন্ধু। কি বলেন ঠিক না বেঠিক? ইশকে মাহবুবে খোদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মোমিন হো মাগার ঈমান মে কামিল नहीं। আল্লাহ রাসূল একদিন জমিনের মধ্যে পরামর্শ করতেছে সাহাবীদের নিয়ে, সাহাবীরা দ্বীনের প্রসার প্রস্তাব কিভাবে হইবে দুনিয়াতে, সবাই পরামর্শ দিতেছে, পরামর্শ দিতেছে, পরামর্শ দিতেছে। ইন the mean time বাম কর্নারে একজন মানুষ, মানুষটার চুলগুলা কোকড়ানো, ঠোঁটটা ঝুলন্ত, বড় মোটা, দেখতে বিশ্রী, বয়স কম। এই লোকটার মধ্যে জ্বালা ফালা শুরু হয়ে গেছে। লোকটা নবীজির সামনে যারা পরামর্শ দিতেছে, কর্নার থেকে একবার উঠে দাঁড়ায়, আমার দিক তাকান, কর্নার থেকে একবার উঠে দাঁড়ায়, আবার বসে পড়ে। আল্লাহ নবী তার ভাব দেখে বুঝতে পারছে লোকটা মনে হয় আমার কাছে কিছু বলবে। আল্লাহ নবী তো আল্লাহ নবী, কি বলেন ঠিক না ঠিক? রহমত রসুল ডাক দিছে, তালিয়া হাবিবি, আল্লাহু আকবার। লোকটা ডাক দিছে, বন্ধু এদিকে আয়, জোরে কন সুবহানাল্লাহ। লোকটা এসে দাঁড়াইছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মনে হয় তুমি কিছু বলবা। হুজুর বলবই তো, বলার জন্য আসছি। বলো বলো, তোমার ভাব তোমার ভঙ্গিমা দ্বারা বোঝা গেল তুমি কিছু বলবা। এমন সময় বলে, নবী গো, আমি কুৎসিত, আমি কালো, আমি বিশ্রী, আমাকে দেখতে নষ্ট, আমার চেহারা খারাপ, মাথার চুলগুলা কোকড়ানো, কিন্তু নবী গো, আমি যেই কবিলার থেকে আসছি, যেই বংশ থেকে আসছি, ওই বংশ প্রভাবশালী বংশ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 8 মাস আগে আমি ইসলাম কবুল করেছি, আল্লাহ রসুলের উপর ঈমান আনছি, পরকাল ভিত্তিক জীবনের উপর ঈমান আনছি। নবীজি আপনার কাছে জানবার চাই, আমার শরীর একেবারে কালো, কুৎসিত, কেউ আমারে পছন্দ করে না, কিন্তু নবীজি গো, আমার মায়ের বংশ ফর্সা, বাবার বংশ কালো। হুজুর আপনার কাছে জানবার চাই, আমি কালো হইছি, বাবার বংশের প্রভাব আমার শরীরের উপর পড়ছে। নবীজি গো, এই কালো হওয়ার কারণে আমার কি জান্নাতে যাইতে কোনো সমস্যা হবে নি? আল্লাহ নবী তো আল্লাহ নবী, আল্লাহ কষ্ট হয় আপনাদের। নবীজি ডাক দিয়া বলেন, না না, শোনো গো, কালো তুমি ইচ্ছায় হও নাই, কালো তোমারে আল্লাহ বানাইছে। কে বানাইছে জোরে বলেন? সাদা কালো বানাই কে জোরে কন? তুমি কালো হও নাই, তোমার কালোর কারণে কোনো সমস্যা হইবে না জান্নাতে যাইতে। যদি তুমি আল্লাহর উপর ঈমান এনে থাকো, নবীর উপর ঈমান এনে থাকো, পরকাল ভিত্তিক জীবনের উপর ঈমান এনে থাকো। লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আজ থেকে 8 মাস আগে ইসলাম কবুল করেছি। হুজুর আমার নাম তো সাদ। কি নাম? আরো জোরে কোন। নবী গো, 8 মাস আগে ইসলাম কবুল করেছি, আপনার প্রতি ঈমান আনছি, আল্লাহর প্রতি ঈমান আনছি, নবীজি কোরআনের উপর ঈমান আনছি, পরকাল ভিত্তিক জীবনের উপর ঈমান আনছি। নবীজি মনের দুঃখ নিয়ে আপনার সামনে দাঁড়াই গেছি। এই মজলিসের মধ্যে যারা বসা আর যারা বসা না, অনুপস্থিত, উপস্থিত অনুপস্থিত সাহাবীদের কাছে আমি গেছি। আমার নিজের একটা বিয়ে করার প্রয়োজন, আমি বিয়ে করার জন্য আমি একটা মেয়ে খুঁজতেছি, এদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ আমাকে মেয়ে দিয়ে দিতে চায় না। কুৎসিত হওয়ার কারণে সবাই মনে আমারে ঘৃণা করে। হুজুর দুনিয়াতে ঘৃণার পাত্র হইলাম, জান্নাতে যাইতেও কি সমস্যা হবে নাকি? আল্লাহ নবী মুস্কি হাস দিয়ে কয়, শোনো গো সাদ, যদি তুমি আল্লাহ রসুলের উপর ঈমান আইনা থাকো, এই কালো হওয়ার কারণে তোমার জান্নাতে যাইতে কোনো সমস্যা হবে না। সাদ ডাক দিয়ে বলে, হুজুর কেউ তো আমাকে একটা মেয়ে অন্তত দিতে চায় না। আল্লাহ নবী একটু মুস্কি হাস দিয়ে বলে, এই মজলিসের মধ্যে আমর ইবনে লোহাব আসুনি? কি নাম? আমর ইবনে লোহাব আসুনি? নবীজি সামনের দিকে তাকাইলো, পিছনের দিকে তাকার প্রয়োজন পড়ে না। আল্লাহ নবী সামনের চাইতে পিছনে আরো ভালো দেখতো, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এই মজলিসের মধ্যে আমর ইবনে লোহাব আসনি? একজন দাঁড়াই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মজলিসের মধ্যে বর্তমানে আমর ইবনে লোহাব নাই। আল্লাহ নবী সাদের দিকে তাকাইছে, মুসলিম তো, 8 মাস আগে ইসলাম কবুল করছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাদ তুমি আমর ইবনে লোহাবের চেনোনি? সাদ বলে, নাম জি হাসিনি। আমর ইবনে লোহাব সাকিব গোত্রের মুসলিম। আল্লাহু আকবার। সাদ তুমি চেনোনি আমর ইবনে লোহাবকে? কয় হুজুর চিনি। কয় তার বাড়ি চেনো? কয় চিনি। যেতে পারবানি? কয় পারবো। কয় সাদ খুব ভালো করে শুনেন, সাদ তুমি আমর ইবনে লোহাবের বাড়ি যাও, সে খুব ভদ্র মুসলিম। জোরে কয় সুবহানাল্লাহ। সাদ গো, আমর ইবনে লোহাবের বাড়ির দরজা যাইয়া তুমি তোমার অ্যারাবিয়ান কণ্ঠটা দিয়ে একটা সালাম দিও। তোমার আজকের সালামের মতো সালাম না, বর্তমান যুগে অধিকাংশ যুবকরা সালাম দেয়, সালাম কম শুনছেন নি? না আমি একাই শুনছি? না, তুমি সালামটা ঠিক মতো দাও। সালাম শিখতে হইলে এই মাদ্রাসার নুরানি বিভাগের ছেলেদের কাছে আসতে হবে, কি বলেন ঠিক না বেঠি? ওরা ডাক দিয়া কয়, এইভাবে সালাম মোসাফা মুআনেকা করিতে হয়। দেখাই দে না। গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, বালি দিলে ধার ওঠে না শুধুই লোহার ছুরি। জন্মের সময় যদি বিসমিল্লাহ হয় ভুল, ওই সন্তান করবে না আব্বা কলেমা কবুল। জন্মের সময় নুরানি মাদ্রাসায় পড়াইয়ে দেবেন, এরপর ডাক্তার বানাইবেন, মাস্টার বানাইবেন, প্রফেসর বানাইবেন, ডিসি হইবে, এসপি হইবে, এসপি হইবে, মন্ত্রী হইবে, প্রাইম মিনিস্টার হইবে। কি হইবে না? কি হইতে পারে না? জোরে কোন হইতে পারে কি পারে না? কিন্তু সামনে যাইয়া ইমামতি করতে পারবে, কি বলেন ঠিক না ঠিক? আর যদি আপনি ছোটবেলায় নুরানি মাদ্রাসায় না পড়ান, কেরাতুল কোরআনে না পড়ান, বাইতুল মুকাররমের খতিব বানান, এরপর জুমার নামাজ পড়াইতে যাইয়া জানাজার নামাজ পড়াই ফেলাইবে, কি বলেন ঠিক না ঠিক? গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, ঈদের নামাজ পড়াইতে আইসা জানাজার নামাজ পড়াই দিয়েছে, এরকম খবর আমার কাছে আছে, কি বলেন ঠিক না ঠিক? গুরবা মিরো সাগুজিরো মুশেরা দেওয়া কুনাত, ইসুনিয়ার কানে দৌলত মুলকের আবয়রা কুনাত। এই ছেলেটারা যদি প্রাইমে বাইতুল মোকাররমের খতিব বানায়, ও যদি ইঞ্জিনিয়ার হয় সামনে গিয়ে নামাজ পড়াইতে পারবে, কি বলেন ঠিক না ঠিক? ওর পিছনে চুটকে মৌলবী দাঁড়ালে প্যান্ট খুলে পড়ে যাইবে, সত্য না মিথ্যে জোরে কয়। বন্ধুরে, ভদ্রতা গায়ে লেখা থাকে না। আসসালামু আলাইকুম, কি শব্দ? জোরে কয় না, আসসালাম কম জোরে কোন আলহামদুলিল্লাহ। নবীজি ডেকে বলে, সাদরে যা গো, আমর ইবনুল ওয়াহাবের বাড়ির দরজা দাঁড়ায়, আমার দিক মনোযোগ, বাড়ির দরজায় দাঁড়াইয়া তোমার কণ্ঠটা দিয়ে একটা সালাম দিও। আমর ইবনুল ওয়াহাব বড় ভদ্র ন মুসলিম, সে ঘরে বসে থাকবে না, তোমার সালামের জবাব দিবে এবং সে তোমাকে আহলান সাহালান মারহাবা বলে তোমার ঘরে নিয়ে যাইবে, দস্তার বিছাইবে, তোমার জন্য নাস্তা পরিবেশন করবে। এরপরে হয়তো আমর ইবনুল ওয়াহাব তোমার কাছে জিজ্ঞেস করবে, এ সাদ কেন আসছেন? তুমি বইল, আমি আসি না, এই রহমতের নবী আমারে পাঠাইছে।